আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো টক ঝাল মিষ্টি কুলের আচার। কুলের আচার তৈরির জন্য এখানে আমি 1 কেজি পাকা কুল নিয়েছি। কুলগুলোকে ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার কুলগুলোর প্রত্যেকটা বোটা ছাড়িয়ে নেব ও বোটার দিকটা একটু করে ফুটো করে নেব, যার ফলে আচার তৈরির সময় কুলের ভিতর মশলা প্রবেশ করবে। সবগুলো কুলের বোটা ছাড়ানো ও ফুটো করা হয়ে গেছে। এরপর 30 মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রেখে দেব। কুলের আচার তৈরির জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, সেগুলি হলো গোটা জিরে, মৌরি, গোলমরিচ, মেথি, শুকনো লঙ্কা, গোটা ধনে ও কালো জিরে। এইসব উপকরণকে তাওয়ায় ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত এগুলো থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজবো। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, পাশে রেখে দেব। অপরদিকে 500 গ্রাম আখের গুড় জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। ফোটানো হয়ে গেছে। এবার একটা ছাঁকুনি দিয়ে গুড় ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার ফলে গুড়ে কিছু নুড়ি কাকড় বালি থাকলে সেটা পরিশ্রুত হয়ে যাবে। আর এইদিকে কুলগুলো গরম জলে ভিজিয়ে রাখা 30 মিনিট হয়ে গেছে। এবার আচার তৈরি করে নেব। তাই ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব 200 মিলি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দেব 1 চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর গরম জল থেকে কুলগুলো তুলে তেলে দিয়ে দেব। তারপর দেব 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও 2 চামচ লবণ। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, কারণ ভাজা মশলা তৈরির সময় পরিমাণ মতো শুকনো লঙ্কা দেওয়া আছে। মশলা 5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে কুলের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ছেঁকে রাখা আখের গুড় দিয়ে দেব। তারপর 25 থেকে 30 মিনিট সময় নিয়ে কুলে জাল করে নেব। আর 1 থেকে 2 মিনিট পর পর কুলের আচার নাড়িয়ে যেতে হবে। দেখুন কুলের আচার প্রায় হয়ে এসেছে। এবার ব্লেন্ড করে রাখা ভাজা গুঁড়ো মশলাটা 3 চামচ দিয়ে দেব। মশলা ভালো করে কুলের সাথে মিশিয়ে নেব। কুলের আচার তৈরি হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। কুলের আচার ঠান্ডা করে নেব। আচার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা প্লাস্টিকের জারে আচার ভরে নেব। কাচের জারে রাখলে বেশি ভালো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কাচের জার নাই, তাই এই প্লাস্টিকের জারে ভরে নিলাম। এভাবে কুলের আচার তৈরি করলে 8 থেকে 9 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।